2022 সালে প্রথমবারের মতো ইউরোপ ও দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নদের নিয়ে আয়োজিত হয়েছিল ফিনালিসিমা, যেখানে ইতালিকে হারিয়ে শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এবার দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে এই টুর্নামেন্ট। শুরুর দিকে ফিনালিসিমা আয়োজন নিয়ে কিছুটা শঙ্কা ছিল, তবে অবশেষে গত 28শে জুলাই দক্ষিণ আমেরিকার ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা কনমেবল এই টুর্নামেন্টের সময়সূচি ঘোষণা করেছে। 2026 মৌসুমের প্রতিযোগিতার সূচি প্রকাশের সময় কনমেবল আনুষ্ঠানিকভাবে জানায় যে আগামী বছর মার্চ মাসের তৃতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রত্যাশিত এই ম্যাচ। তবে কনমেবল সময়সূচি প্রকাশ করলেও ম্যাচটির ভেন্যু নির্ধারিত হয়নি এখনও। সম্ভাব্য ভেন্যু হিসেবে আমেরিকার নাম এসেছে, তবে সৌদি আরব ও কাতারও এই ম্যাচটি আয়োজনের আগ্রহ প্রকাশ করেছে। 2024 কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বার শিরোপা জিতেছিল মেসি মার্টিনেজরা। একই সময়ে ইউরোতে ইংল্যান্ডকে হারিয়ে শিরোপা জিতেছিল লামিন ইয়ামালদের স্পেন। এদিকে মেসি ও লামিনের মধ্যকার লড়াই দেখার জন্য ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে।